প্রসাদ প্যাকেটিং সহ প্রসাদ বিতরণ হচ্ছে, কেউ প্রসাদ না নিয়ে যাবেন না। এবারে বাবা লোকনাথ মন্দিরে থাকবেন, বাবার নিয়মিত পূজায় আসুন, সবাইকে আপনিও আসুন, সবাইকে নিয়ে বাবা লোকনাথের নিত্য দুই বেলা পূজা হয় আমাদের ব্রাহ্মণের মাধ্যমে। সকাল বিকাল দুই বেলা পূজা অংশগ্রহণ করুন, সন্ধ্যায় আরতিতে অংশগ্রহণ করুন, হরি মন্দিরে গীতার সঙ্গে অংশগ্রহণ করুন এবং আমাদের অরুণিমা দেবালয় পূজা কমিটির মাধ্যমে চুয়ান্নতম শারদীয় দুর্গা পূজা উনত্রিশে অক্টোবর সপ্তমী পূজার সবাইকে নিমন্ত্রণ রইল ও শারদীয় শুভেচ্ছা। বাবা লোকনাথের কৃপায় সবাই ভালো থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাদের সাথে থাকবেন। আপনারাই সব, আমরা সেবক, যাতে সেবার মাধ্যমে বাবার কাজকর্ম পরিচালনা করতে পারি, সুন্দরভাবে মন্দির পরিচালনা করতে পারি, আশীর্বাদ করবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে আবার শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে এবারে দুই হাজার পঁচিশ সালে বাবা লোকনাথের দুইশো পঁচানব্বইতম আবির্ভাব উৎসব এখানেই সমাপ্তি করছি। জয় বাবা লোকনাথ কর্মচারী মঙ্গলকারী, জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় বর্ম লোকনাথ, জয় গুরু লোকনাথের জয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।